Hello doctor plus channel, আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো হিস্টিরিয়া ও হোমিওপ্যাথি চিকিৎসা। আপনারা জানেন আমার নাম ডাক্তার প্রকাশ মল্লিক, আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এবং হিস্টিরিয়া হিস্টিরিয়াতে কিন্তু এমন একটা রোগ যাতে মেনলি খিঁচুনি, এবং এই খিঁচুনিটা কিন্তু অনেক সময় মৃগীর জন্য হতে পারে, এবং এই খিঁচুনি তার পড়ে যায়, গোঙাতে থাকে, মুখ দিয়ে লালা ঝরে, এবং এই হিস্টিরিয়াটাকে আসলে নিউরোলজিক্যাল সমস্যা বলে অনেকে মনে করেন, আসলে কিন্তু এটা নিউরোলজিক্যাল সমস্যা নয়, এটা একটি মানসিক সমস্যা। এবং এই হিস্টিরিয়ার কারণে উনি কিন্তু নিজেই জানেন না কেন তিনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, কেন খিঁচুনি হচ্ছে, এবং উনি কিন্তু খিঁচুনি হচ্ছে ইচ্ছে করে করেন না, কিন্তু আমরা ভাবি যে ইচ্ছে করে করছে, কিন্তু এটা কিন্তু তার ভালোবাসাহীনতার কারণে হচ্ছে। মনের গভীরে তার মনে হয়েছে যে তার ভালোবাসার অভাব হচ্ছে, অথবা এক্ষেত্রে যদি তার ব্রেকআপজনিত কোনো সমস্যা থাকে তাহলে হতে পারে। এবারে কী করে বুঝবেন যেটা শারীরিক সমস্যা নয়, এটা মানসিক সমস্যা? আমরা মূলত খিঁচুনির যে ব্যাপারটা তার জন্য সিটি স্ক্যান করতে পারি, ব্রেনে কোনো সমস্যা আছে কিনা, এবং শারীরিক পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করতে পারি, এবং নিউরোলজিক্যাল কতগুলো পরীক্ষা নিরীক্ষা আমরা করতে পারি। যদি সেখানে না পাওয়া যায় তাহলে বুঝতে হবে এটা মানসিক সমস্যা এবং ডায়াগনোসিস হবে এটি হিস্টিরিয়া। এই হিস্টিরিয়া আমাদের মানসিক লক্ষণের ভিত্তিতে, তার পারিপার্শ্বিক অবস্থার ভিত্তিতে হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে। অবশ্যই এর সঙ্গে কাউন্সিলিংয়ের দরকার আছে, তার কারণ তিনি তো নিজে জানেন না কেন তিনি খিঁচুনি হচ্ছে, তার যে মানসিক অবস্থার জন্য ব্রেন ডিসব্যালেন্স হয়ে যে তিনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, খিঁচুনিতে আক্রান্ত হচ্ছেন, এবং সেগুলো আমরা যদি তাকে কাউন্সিলিং করে বোঝাতে পারি, তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি ওষুধের চিকিৎসা নিতে পারি, তাহলে কিন্তু হিস্টিরিয়া পুরোপুরি ভালো হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু এই হিস্টিরিয়া ভালো না করলে অনেক সময় যেখানে সেখানে পড়ে গেলে সে কিন্তু আহত হতে পারেন, আহত হওয়ার পরে তার ইনজুরি থেকে অনেক রোগ হতে পারে, এবং সেই জন্যে সচেতন হতে হবে এবং কাউন্সিলিং করতে হবে। আর আমাদের হিস্টিরিয়ার হোমিওপ্যাথিতে অনেক ভালো ওষুধ আছে যার ভিত্তিতে হিস্টিরিয়া রুগীকে, এবং অনেকে আবার এই হিস্টিরিয়াকে বলে ভর হয়েছে, ঠাকুর পেয়েছে, এগুলো কুসংস্কার, এইগুলো না করে তাকে ব্যবহার না করে, এটা একটা রোগ, এই রোগটাকে কিন্তু ভিত্তিটাকে ঠিক করে তারপরে যদি হোমিওপ্যাথি লক্ষণ অনুযায়ী ধাতুগত চিকিৎসা করা যায় তাহলে হিস্টিরিয়ার হাত থেকে পুরোপুরি রক্ষা পেয়ে যাবেন।
কিন্তু কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া একে ভর হয়েছে বা ঠাকুর ধরেছে বলে অবহেলা করবেন না, তাহলে তার পরিণতি খুব খারাপ হতে পারে। এবং আগেই বলেছি, এই হিস্ট্রিয়া যে মানসিক, তার কারণ যেটা ফিজিক্যাল যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো, সিটি স্ক্যান করা, অন্যান্য লক্ষণগুলো যদি আমরা করে দেখে নিতে পারি, যদি সেখানে কিছু না থাকে তাহলে বুঝতে হবে এটা অবশ্যই হিস্টিরিয়া এবং এটা মানসিক রোগ। এর জন্য কাউন্সিলিং এবং তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে। অবশ্যই এক্ষেত্রে একজন বয়স্ক অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের প্রয়োজন আছে। কিন্তু যে কথাটা আমি বলতে চাই, যে ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, হিস্টিরিয়া কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায়। এবং আমার দীর্ঘ আটত্রিশ বছরের চিকিৎসায় অভিজ্ঞতায় আমি অসংখ্য রোগীকে এই হাত থেকে মুক্ত করতে পেরেছি। এবং সেই জন্যেই বলবো যে আপনারা ভয় পাবেন না, এবং সেই ভয় না পেয়ে যদি আপনারা এই ওষুধ হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন, হিস্টিরিয়া থেকে মুক্তি পাবেন। আপনারা ভালো থাকুন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এবং এগুলো করলে কি আমরা অনুপ্রাণিত হব, নতুন নতুন আরও ভিডিও করতে সচেষ্ট হব। এবং এই বলেই আজকে আমাদের এই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।